হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আমাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ইতিমধ্যেই balurghat college second sem, fourth sem এবং সিক্স সেমের অ্যাডমিশনের ফর্ম ফিল আপ শুরু হয়েছে। এবার এই পোর্টালটা কিন্তু ইতিমধ্যেই চেঞ্জ করা হয়েছে, ওই জন্য অনেকেই কিন্তু কনফিউশনে পড়ছেন যে এটার অ্যাডমিশনের ফর্ম ফিল আপ এই সেমিস্টারগুলো আমরা কীভাবে করব। তো সেটাই আজকে আপনাদেরকে দেখানোর বিষয় ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, ফার্স্টেই বলে রাখি, second sem, fourth sem, six সেমের ইতিমধ্যে অ্যাডমিশন চলছে, রবিবার পর্যন্ত অ্যাডমিশনটা চলবে, অর্থাৎ তিরিশ তারিখ পর্যন্ত। এবার পরবর্তী আগামীতে যখন অন্যান্য সেমিস্টারের অ্যাডমিশন বা এক্সামিনেশন ফর্ম ফিল আপ হবে, সেগুলোও কিন্তু সেম প্রসেসে হবে। তো সেই জন্য এই ভিডিওটি দেখে রাখুন, সবার জন্যই কিন্তু এটা কাজে লাগবে। আর একটা বিষয়, যারা যারা হয়তো কোনো সাবজেক্ট কোনো পেপারে ব্যাক আছে বা কোনো আপনাদের সেমিস্টারে ব্যাক আছে, ব্যাক অথবা যারা গ্যাপ দিয়েছেন তাদের কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশান এখানে কিন্তু হবে না। শুধুমাত্র যারা ফ্রেশ ক্যান্ডিডেট তাদেরটাই হবে। আর ব্যাক স্টুডেন্টদের কলেজে গিয়েই কিন্তু টাকা কাউন্টারে গিয়ে পেমেন্ট করতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা পেমেন্টটি করবেন অ্যাডমিশনের জন্য। তো আপনাদের প্রথমে আসতে হবে Balurghat college dot ac dot in slash student portal slash log in dot A S P X. এই পোর্টালের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করবেন, এরকম একটি পেজ ওপেন হবে। তো বন্ধুরা, এই পেজটিতে দেখতে পাচ্ছেন এখানে কিছু স্টুডেন্ট আইডি চাওয়া হয়েছে এবং পাসওয়ার্ড চাওয়া হয়েছে। তো এই স্টুডেন্ট আইডি পাসওয়ার্ডটা কি আপনারা দেখবেন, আপনারা যখন অ্যাডমিশন নিয়েছিলেন অ্যাডমিশন রিসিভের মধ্যে আপনাদের একটা অ্যাডমিশন নাম্বার দেওয়া হয়েছিল, সেটা আপনাদের টু টু ইউজি দিয়ে হতে পারে বা সেটা আপনাদের টু থ্রি বিএলজি দিয়ে হতে পারে, যেটা আপনাদের অ্যাডমিশন কাগজের মধ্যে ভর্তির স্লিপের মধ্যে ফার্স্ট সেমিস্টারের যেটা রয়েছে অ্যাডমিশন নাম্বার, সেটাই কিন্তু আপনাদের এই স্টুডেন্ট আইডি এবং পাসওয়ার্ডের মধ্যে সেম জিনিস দুটো জায়গায় দিতে হবে। সেম জিনিস দেওয়ার পর আপনাদের সাইন ইন বাটনে ক্লিক করতে হবে। কোনো রকম প্রবলেম হলে এই হেল্পলাইন নাম্বারে আপনারা দশটা থেকে সাতটার মধ্যে ফোন করতে পারেন। এবার এই স্টুডেন্ট আইডি আপনাদের কাছে যদি না থাকে তাহলে কি করবেন সেটা আপনারা দেখে নিন। তো বন্ধু বন্ধুরা আমরা কিন্তু এখানে যে আপনাদের যে স্টুডেন্ট আইডি, সেই স্টুডেন্ট আইডিটা আমি এখানে দিলাম। এবার স্টুডেন্ট আইডি না থাকলে নিচের দিকে স্ক্রল করে নামবেন, এখানে আপনারা কী করবেন, অল কোর্সের মধ্যে ক্লিক করবেন। অল কোর্সের মধ্যে ক্লিক করার পর আপনারা কী করবেন, আপনাদের যে সাবজেক্টে অনার্স আছে বা পাসে রয়েছেন, বিএ জেনারেল, বিএসসি জেনারেল, সেটা সিলেক্ট করবেন। অনার্স থাকলে অনার্সের সাবজেক্ট এখানে সিলেক্ট করবেন। এবার কি করবেন, এন্টার নেম, আপনার পুরো নামটা এখানে লিখে শোতে ক্লিক করবেন। শোতে যখনই ক্লিক করবেন দেখবেন নিচের দিকে আপনাদের স্টুডেন্ট আইডি, নাম, ফাদার্স নেম এবং রোল নাম্বারটি কিন্তু দিয়ে দেওয়া হবে কলেজের। তো এখান থেকে স্টুডেন্ট আইডিটা কপি করে নিতে পারেন এবং এখানে লগ ইন করবেন দিয়ে। এরপরে পে নাও পে অনলাইন বাটনে ক্লিক করবেন, অটোমেটিক এখানে সেমিস্টার চলে আসবে, কিচ্ছু করার দরকার নেই। এখানে নিচের বক্সে একটা চেক করবেন এবং আপনারা কন্টিনিউ বাটনে এখানে ক্লিক করবেন। এবার আরও একটি বিষয় আপনারা এখানে দেখে নিন, যারা যারা মনে করেন পেমেন্ট করেছেন, পে টাকা কেটে নিয়েছে কিন্তু পেমেন্টটি সাকসেসফুল হয়নি, সেক্ষেত্রে এখানে আটচল্লিশ ঘন্টা কিন্তু ওয়েট করতে বলা হয়েছে। Do not make double payment কিন্তু করবেন না, আটচল্লিশ ঘন্টা ওয়েট করবেন, অর্থাৎ দুদিন ওয়েট করবেন, দেখবেন তার মধ্যে আপনাদের হয় টাকাটা ব্যাক চলে আসবে, আর না হলে আপনাদের সেই পেমেন্টটি সাকসেসফুল দেখিয়ে দেবে। তো আমাদের এখানে কিন্তু এখানে কন্টিনিউ বাটনে আমি ক্লিক করলাম, চেক দেওয়ার পর এবার এখানে বলা হয়েছে আপনাদের ফোন নাম্বার, আপনাদের মেল আইডি, আপনাদের ইউনিভার্সিটির রেজিস্ট্রেশন নাম্বার এবং ইউনিভার্সিটির রোল নাম্বার আপনাদের এখানে দিতে বলা হয়েছে। এবার বিষয়টা আপনারা আগে থেকেই যে আপনাদের অ্যাডমিশনের যে phone number, email I D automatic চলে আসবে সেটা উপরে দেখতেই পাবেন। আর রেজিস্ট্রেশন নাম্বারটা আপনারা অবশ্যই আপনাদের অ্যাডমিট কার্ড দেখে লিখবেন। ইউনিভার্সিটির যে রেজিস্ট্রেশন নাম্বারটা সেটা পরপর এরকমভাবে লিখবেন হাইফেন দিয়ে দিয়ে। ইউনিভার্সিটির রোল নাম্বারটা এখানে আমি যেভাবে লিখলাম সেভাবেই লিখবেন হাইফেন দিয়ে। এবং মোবাইল নাম্বারটা যদি আপনাদের মনে হয় চেঞ্জ করার জন্য, তাহলে অবশ্যই আপনারা মোবাইল নাম্বার, মেল আইডিটি এখান থেকে চেঞ্জ করে নেবেন। আপনারা সবসময় আপনাদের নিজেদের কাছে যে mail mail I D, phone number আপনারা ইউজ করেন সেটাই দেবেন এবং ডিটেলসগুলো একবার ভালো করে চেক করে নেবেন। তো আমি এখানে কি করব, আমার যে ফোন নাম্বারটি রয়েছে সেটা আমি এখানে চেঞ্জ করব। তো আমি এখানে ফোন নাম্বারটা চেঞ্জ করলাম। এবার নিচে এখানে পেমেন্ট দেখাচ্ছে কত টাকা পেমেন্ট করতে হবে। এবার আমরা কি করব, নিচে পে নাও একটা বাটন দেখতে পাচ্ছেন, পে বাটনে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। বাঁদিকে আপনাদের নাম আপনারা কিন্তু দেখতে পাবেন। পে নাও যখন এই বাটনে ক্লিক করবেন দেখবেন আপনাদের সামনে পেমেন্ট গেটওয়ে পেজ আসবে। এখান থেকে শো কিউআর কোডে ক্লিক করবেন, করে এখান থেকে আপনারা কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করতে পারেন। ডেবিট কার্ড, এরপরে এটাকে কন্টিনিউ অ্যান্ড পে করবেন। এখানে দেখবেন অ্যামাউন্ট দেখিয়ে দেবে কত টাকা পে করতে হচ্ছে। আর credit card, debit card, net banking, ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। আপনাদের কাছে সব রকম অপশান রয়েছে। তো আমি এখানে কিউআর কোড স্ক্যান করে যেহেতু পেমেন্ট করব, আমি কিউআর কোডটাকে এখানে শো করলাম। আপনাদের আপনাদের যে কোনো কিউআর কোড থাকলেই হবে। তো আমি এখানে পেমেন্টটা কিন্তু কনফার্ম করে ফেলেছি। তো পেমেন্ট আমি ফোন দিয়ে করলাম, দেখতে পাচ্ছেন কনফার্মিং পেমেন্ট, পেমেন্ট সাকসেসফুলি আমাদের কিন্তু এখানে নিয়ে নিয়েছে। তো পেমেন্ট এখানে যখন কমপ্লিট হয়ে যাবে একটু ওয়েট করবেন, এখানে কিচ্ছু করবেন, ওয়েট করলেই দেখবেন এরকম একটা রিসিপ্ট কপি আপনাদের সামনে চলে আসবে। এই রিসিপ্ট কপিটা একটু স্ক্রল করে নিচে নামলে আপনারা এখানে একটা প্রিন্ট অপশান পাবেন। সেই প্রিন্ট অপশানে ক্লিক করে অবশ্যই এখান থেকে রিসিপ্ট কপিটা প্রিন্ট আউট করে নেবেন, যেটা আপনাদের পরবর্তীকালে কাজে লাগবে, যে আপনারা অ্যাডমিশন নিয়েছেন তার একটা প্রুফ। তো এইভাবেই আপনাদের অ্যাডমিশনের ফর্ম হোক বা এক্সামিনেশন ফর্ম হোক আপনারা এখান থেকে করতে পারেন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু বালুরঘাট কলেজের যে কোনো সেমিস্টারের অ্যাডমিশন হোক বা এক্সামিনেশনের ফর্ম ফিল আপ আপনারা অনলাইনের মাধ্যমে সাবমিট করবেন খুব সহজ পদ্ধতিতে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই হেল্পফুল ভিডিওগুলো দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।